নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি বানাচ্ছি। এটা না বানিয়ে খেলে এর স্বাদটা বোঝা যাবে না। এখানে পাহাড়ি সবজি নিয়েছি, স্কোয়াশ। এই পাহাড়ি সবজি স্কোয়াশ দিয়ে, শস্য দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। নিরামিষ দিনে একটু সমস্যা হয়, কি নিরামিষ বানাবো এটাই নিয়ে একটু ভাবতে হয়। তাই সাধারণ সবজি, পাহাড়ি সবজি স্কোয়াশ, যেটা সবসময় বাজারে পাওয়া যায়, তাই দিয়ে একটা নতুন রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে শস্য 2 চামচ জলে ভিজিয়ে রেখেছি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, স্কোয়াশটাকে একটু বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আলু নিয়েছি, এটাকেও বড় করে কেটে রেখেছি। প্রথমে শস্যটাকে জল থেকে উঠিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। সাথে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শস্যটাকে এভাবে মিহি পেস্ট করতে হবে। একদম মিহি করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি শস্য। এই পাহাড়ি সবজি এখন সব জায়গায়ই পাওয়া যায়। শস্য পেস্টের মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, তারপর দিচ্ছি জিরে গুঁড়া। জিরে গুঁড়া, ধনে গুঁড়াও 1 চামচ দিয়েছি। আর একটু ঝাল ঝাল করে বানাবো রেসিপিটা, এর জন্য লাল লঙ্কার গুঁড়াও 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এই গুঁড়া মশলাটা শস্য পেস্টের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা খুব সুন্দর মিশবে। আর শস্য পেস্টের মধ্যে একটু সময় এইভাবে মশলাটা মিশিয়ে রাখলে মশলাটা সফটও হবে, রেসিপিতে তখন দিলে টেস্টটাও ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যেই আমি বড় আলুটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, একটু হলুদ দিয়ে আর সামান্য লবণ দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে আলুটাকে একটু ভেজে নিলে ভালো হয়। কাঁচা আলুটা এই রেসিপিতে না দিয়ে এইভাবে একটু ভেজে দিবেন, তবে টেস্টটা ভালো আসবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় উল্টে পাল্টে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম।
এবার এর মধ্যে আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আরও 2 চামচের মতো হবে রিফাইন্ড অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। আর ফোড়নে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে। এই রেসিপিটা কালো জিরে দিয়ে বানালে গন্ধটা খুব সুন্দর আসবে, এর জন্য শুকনো লঙ্কা আর 1 চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে ছাড়া শুধু মেথি ফোড়ন দিয়েও বানাতে পারেন, তাতেও গন্ধটা ভালোই আসবে। কিন্তু পাঁচ ফোড়ন দিবেন না, পাঁচ ফোড়ন দিলে গন্ধটা ভালো আসবে না এই রেসিপির। ফোড়নের মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার বড় বড় করে কেটে রাখা স্কোয়াশগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। স্কোয়াশ নরম সবজি, রান্না হতে বেশি সময় প্রয়োজন নেই। স্কোয়াশগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, যতটুকু লবণ এই রেসিপিতে প্রয়োজন। এবার একটু স্কোয়াশটাকে এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম লাল করে ভাজতে হবে না, এভাবে একটু উল্টে পাল্টে ভাজে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একঘেয়েমি স্কোয়াশ রান্না থেকে একটু অন্যরকম হবে রান্নাটা, আর খেতেও খুব সুস্বাদু হয়। এভাবে একটু নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি স্কোয়াশটাকে। স্কোয়াশটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম শস্য পেস্টের সাথে সব মশলা দিয়ে এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু সময় ভালোভাবে কষাতে হবে। শস্য বাটা মশলাটা দিয়ে ভালোভাবে একটু সময় কষিয়ে নিচ্ছি স্কোয়াশটাকে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলু ভাজাটা দিয়েও মশলার সাথে একটু সময় কষিয়ে নিতে হবে। এভাবে এবার একটু ঢাকা দিয়ে রাখছি যাতে একটু নরম হয়ে যায় সবজিটা।
একটু সময় ঢাকা দেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে দেখুন, মশলাটা একটু শুকিয়ে এসছে, কষানোটা খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে ছেড়ে আসছে মশলার গা থেকে। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি স্কোয়াশ আর আলু। এই রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি হবে। এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। এখানে যে বাটিতে আমি শস্য পেস্ট রেখেছিলাম, সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেব না, যেহেতু আলুটাও 80%-এর মতো কুক হয়ে গেছে আর স্কোয়াশটা এমনিতেই নরম সবজি, তাই খুব বেশি জল দিতে হবে না। এভাবে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে স্কোয়াশ আলুটাকে। একটু সময় ফুটতে দিচ্ছি। একটু ফুটে যাওয়ার পর গ্যাসের আঁচটা একদম লো করে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। 5-7 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে কি আলু আর স্কোয়াশ হয়ে এসছে, তাই উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। দেখুন, খুব সুন্দর হয়েছে রেসিপিটা স্কোয়াশ আলু। খুব সুন্দরভাবে বানিয়ে নিয়ে নিলাম স্কোয়াশ আর আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি। ঘরে স্কোয়াশ থাকলে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। নিরামিষ দিনে আর চিন্তা করতে হবে না কি বানাবো দুপুরের মেনুতে। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে নিরামিষ দিনে খাওয়াটা খুব জমে যাবে। এবার এটাকে নামিয়ে একটা সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর হয়েছে রেসিপিটা আর খেতেও তেমনি সুস্বাদু। আর স্কোয়াশ সবজিটা সবসময় পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, এখন সব জায়গাতেই পাওয়া যায়। আমাদের এখানেও স্কোয়াশ পাওয়া যায়, তাই বানাতেও কোনো অসুবিধে নেই। এভাবে বানিয়ে নিরামিষ দিনে একটা স্পেশাল ডিশ বানিয়ে নিতে পারেন স্কোয়াশ আলু দিয়ে, শস্য দিয়ে। আমার রেসিপিটা ভালো লাগলে like, share, subscribe করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আগামীতেও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।